সকাল সকাল সুন্দর করে সেজেগুজে একদম রেডি হয়ে গেছি। কেন বলো তো? কারণ জন্মদিন বলে কথা। তো সেটারই ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আগের দিনই বর আমাকে বললো, চলো সুন্দর করে রেডি হয়ে নাও, তোমাকে একটা জায়গায় নিয়ে যাব। তো গিয়ে দেখি একটা বাঙালি রেস্টুরেন্টে আমাকে নিয়ে এসেছে, একদম বাঙালি মতে বার্থডেটা সেলিব্রেট করবে। তো রেস্টুরেন্টের নাম ছিল এপারে বাংলা। মানে এখানে বেশিরভাগ অনেক রকম বাংলাদেশের খাবার দাবারও এই রেস্টুরেন্টে পাওয়া যায়। তাই আমি ওটা একটু পছন্দ করি বলে আমাকে এখানে নিয়ে এলো। তো এখানে এসে জমিয়ে ভুড়িভোজ করলাম। একটা জন্মদিনে বাঙালিরা পাতে যা যা দেয় এখানে কিন্তু সবকিছুরই ব্যবস্থা রেখেছিল আমার জন্য। মানে লুচি থেকে আরম্ভ করে ডাল, ভাত, পোলাও, শুক্তো, চিংড়ি, মাটন কোনোটাই বাকি রাখেনি। তো অনেক কিছু দিয়ে জমিয়ে কিন্তু খাওয়া দাওয়াটা সেদিনের হয়েছে। তোমাদের জন্য এই রেস্টুরেন্টের সম্বন্ধে পুরো ডিটেলসে আমি একটা লং ভিডিও দিয়ে দেবো। শেষ পাতে চাটনি, পাঁপড়, দই মিষ্টি সবকিছুই কিন্তু ছিল। তো এইভাবে জন্মদিনের আগের দিনটাও কিন্তু ভীষণ সুন্দরভাবে কাটালাম। তার পরের দিন ছিল আমার জন্মদিন। তো মিডনাইট 12টা বাজতে কেক টেক কাটিং শুরু। মেয়ে আর বাবা মিলে কেক রেডি করেছিল। তো রাত 12টার সময় ঘুম থেকে উঠিয়ে আবার কেক কাটিং হলো। পরের দিন সকালে উঠে আমার ঠাকুর প্রণাম করে, বড়দের সবাইকে প্রণাম করে, আমার শাশুড়ির হাতে এরকম ক্ষীরের একটা সুন্দর টেস্টি পায়েস দিয়ে দিনটা স্টার্ট করলাম। তারপর আবার ছিল ফ্রেন্ডসদের সাথে সেলিব্রেশনের পালা। তো সেখানে ওরা সুন্দর এরকম একটা কেকের অ্যারেঞ্জমেন্ট করে, সেখানে আমরা কেক কাটিং করি। মানে আমি আর আমার আরেকটা ফ্রেন্ডের বার্থডে আমার আগে হয়ে গেছিলো, তো ওই দিনই আমরা দুজন মিলে কেক কাটিং করলাম। সবাই মিলে ভীষণ সুন্দরভাবে এই দিনটা আমরা সেলিব্রেট করেছিলাম। আর খুব সুন্দর একটা জায়গায় আমরা সেদিন গিয়েছি, ভীষণ মজা করেছি আমরা সেদিন সবাই মিলে। আর সবাই আমাকে খুব সুন্দর সুন্দর গিফট দিয়েছে, সেগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ হয়েছে।
200 কি আমার 8777 নাম্বারটা তো দেখো করে নাম্বারটা 8777।
সুন্দর হয়েছে, ভীষণ পছন্দ হয়েছে। Thank you সবাইকে।
আমাদের কি খাবার টাবার দেবেন না দাদা?
তোমরা কানেরটাও লাগিয়ে দিয়েছি, আর তার সাথে এই কানেরটা
3টে বাজে।
ভীষণ পছন্দ হয়েছে। Thank you সবাইকে, thank you.
গিফটের পর্ব সেরে তারপর কিন্তু আমাদের খাবারগুলো চলে এসেছিল। আর পাশেই দেখো ব্যাকগ্রাউন্ডে গান হচ্ছে, কিন্তু আমাদের মধ্যে কিছুজন আছি যারা আমরা গান বাজলে আর নিজেদেরকে কন্ট্রোল করে রাখতে পারি না। তো খাওয়ার মাঝখানে আমাদের কিন্তু নাচ, গান, আনন্দ, মজা কোনোটারই কমতি ছিল না। তারপর আমাদের বাকি খাবারগুলো চলে এসেছিল, সেগুলো কমপ্লিট করেই শেষ করলাম আজকের দিন। তো সবাইকে অনেক অনেক thank you আমার বার্থডেটা এত সুন্দর স্পেশাল করার জন্য। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। Tata, bye.